বন্ধুরা, মোবাইলে এরকমভাবে ডবল টাচ করে স্ক্রিনের আলো অন অফ কিভাবে করবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের তা বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান আপনার ফোনটিকে ডবল টাচ করে মোবাইলের স্ক্রিনের আলো অন অফ করতে, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ডবল টাচ করে মোবাইলের ডিসপ্লের আলো অন অফ করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর এই পেজে আপনারা অনেকগুলি অপশন পরপর দেখতে পাবেন। তো এই পেজটিকে এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবেন। এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা পরপর অনেকগুলি অপশানের মধ্যে এখানে আপনারা শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, এই অপশানের ওপর আপনাদের ক্লিক করতে হবে। তো বন্ধুরা, কোনো কারণে যদি আপনার মোবাইলে এই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামে অপশানটি না থাকে বা খুঁজে না পান, তাহলে এই পেজের ওপরে সার্চ অপশানের ওপর ক্লিক করে এখানে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি লিখলেই সেই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানটি চলে আসবে। তো কোনো কারণে সার্চ করার পরেও যদি আপনার এই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানটি না আসে, তাহলে আপনার মোবাইলে এই সেটিংস অপশানগুলির মধ্যে হোম স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার নামে একটি অপশান থাকবে, তার উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে আমি এই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশনের ওপর ক্লিক করলাম। তারপর আপনার সামনে এরকম একটি পেজ আসলে এখানে আপনারা স্মার্ট মোশন নামে একটি অপশন দেখতে পাবেন। এই স্মার্ট মোশন অপশনটি আপনার এই পেজের ওপরে নিচে যে কোনো জায়গায় থাকতে পারে। তো এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা স্মার্ট স্ক্রিন অন অফ নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর যে পেজটি ওপেন হবে এই পেজে ডবল ট্যাপ টু উইক নামে একটি অপশন দেখতে পাবেন। এটি অফ অবস্থায় থাকবে, এটিকে আপনারা এইভাবে অন করে দেবেন। এরপর বন্ধুরা, আপনাদের যেটি করতে হবে, এই পেজের নিচের দিকে আরেকটি অপশন দেখতে পাবেন double tap to turn off নামে। তো বন্ধুরা, এই অপশনটিকে আপনারা অফ অবস্থায় দেখতে পাবেন। আপনারা এই double tap to turn off এই অপশনটিকে এইভাবে অন করে দেবেন। তো বন্ধুরা, এই পেজের এই দুটি অপশন অন করে দেওয়ার পর আপনাদের এখানে আর কিছুই করতে হবে না। এখান থেকে বেরিয়ে মোবাইলের হোম স্ক্রিনের ওপর ডবল টাচ করলেই দেখতে পাবো মোবাইলের স্ক্রিনটা অফ হয়ে যাচ্ছে। এরপর আবার ডবল টাচ করলে দেখতে পাবো মোবাইলের স্ক্রিনের আলো অন হচ্ছে। তাহলে বন্ধুরা, এখানে আমার মোবাইলে ডবল টাচ করে স্ক্রিনের আলো অন অফ করা চালু হয়ে গেছে, তা আপনারা দেখতে পেলেন।
তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার মোবাইলের ওপর ডবল টাচ করে আপনার মোবাইলের স্ক্রিনের আলো অন অফ এই সিস্টেমটি চালু করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।